কিছু পেস্তা বাদামের খোল নেওয়া যাবে আর কিছু ফেব্রিক কালারের উপরে রেড কালারের লেয়ার চাপাবো। তারপরে একটি গাছ, শুকনো গাছের ডাল, কিছু তুলো, তো ফেব্রিক কালারের কিছু রং নিজের পছন্দ মতো এখানে নিয়ে নিলাম। নিয়ে এই তুলো দিয়ে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর বেশ কিছু জায়গায় আমি বিভিন্ন রকম রং ইউজ করছি। তো তারপরে একটু স্প্রে করলাম, ওয়াটার কালার আর এর স্প্রে। তো স্প্রে করার পর তুলোটা রঙের সঙ্গে মিশে গেছে একেবারে। তারপরে দেখছেন যে রেড কালারটা চাপিয়ে রেখেছিলাম পেস্তা বাদামের উপর, সবগুলো একটা একটা করে বসিয়ে নিয়েছি। নিয়ে ব্ল্যাক কালার দিয়ে ওপরে এইরকম করে গোল গোল ব্ল্যাক কালারে ছোপ ছোপ করে রাখছি, আর মাঝখানে বর্ডার টেনে কিছু পা করে দিয়েছি। হয়ে গেছে আমার গুটি পোকা। তো এইরকম করে আমি প্রত্যেকটা গুটি পোকা রেডি করে নিয়েছি রেড কালার আর ব্ল্যাক কালারে কিছু টোন দিয়ে। তো প্রত্যেকটা গুটি পোকা একই হয় যেহেতু, তো আমি এখানে আলাদা কিছু করিনি। বিভিন্ন জায়গা থেকে এই গুটি পোকাগুলো আসে। গুটি পোকা অ্যাকচুয়ালি আমরা যখনই দেখি ফ্রেশ জায়গায় থেকে, তো অ্যাকচুয়ালি গুটি পোকা এতটা ফ্রেশ জায়গায় থাকে না, তার জন্যে আমি এখানে কিছুটা বিভিন্ন রকমের মিশ্রণ রেখেছি। তো বন্ধুরা, এটা ছিল আমার একটা ক্রিয়েটিভ আর্ট। আপনাদের কেমন লেগেছিল? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। বাকিটা।